বাঁচাও, বাঁচাও! দাঁড়া বলছি, দাঁড়া, পালিয়ে যাবি কোথায়? আজ তোকে আমি খাবই। কে কোথায় আছো? বাঁচাও, বাঁচাও আমাকে, এই দুষ্টু বাঘ আমাকে খেয়ে নেবে।
বাঘ যেই প্রায় ছাগলের কাছে চলে এসেছে, ঠিক তখনই।
আরে বাছা, চেঁচাস না, আমি আছি তো।
কে তুমি?
আমি তো শুভাকাঙ্ক্ষী, পরে বুঝিয়ে বলছি, আগে তোকে বাঁচাই। চলে যাও বাঘ দাদা, একে তো খাওয়া যাবে না।
সরে যা তুই, আজ ওকে আমি খাবো।
তা তো হবে না, আমি যখন চলে এসেছি তখন তো ওকে আমি নিয়েই যাব।
নিয়ে যাবে মানে?
বাঁচিয়ে নিয়ে যাব সেটাই বলছি।
শিয়াল, তুই চলে যা, তা না হলে এর সাথে সাথে তোকেও খেয়ে নেব।
তাই বুঝি? তুমি আমাকে খাবে? ঠিক আছে, দেখি তোমার কত সাহস। ডাকবো আমার দলকে?
শিয়াল যেই তার দলকে ডাকতে যাবে, ঠিক তখনই।
শোন না ভাই, নিজেদের মধ্যে লড়াই করে কি লাভ? আয় না, আমরা দুজনে মিলে একে শিকার করে ভাগাভাগি করে খাই।
না, তা হচ্ছে না। শেষবারের মতো বলছি, চলে যাও, না হলে কিন্তু তুমিই শিকার হয়ে যাবে।
এটা কিন্তু তুই ভালো করলি না, আমার মুখের শিকার তুই কেড়ে নিলি।
তুমি যাবে নাকি?
বাঘ আর একটিও কথা না বাড়িয়ে চলে যায়।
ধন্যবাদ তোমাকে, আজ তোমার জন্য আমার প্রাণ রক্ষা পেল।
তুই থাকিস কোথায়? মানে তোর বাড়ি কোথায় আর কে কে আছে?
কেন?
না, এমনি জিজ্ঞাসা করছি। একা একা এই জঙ্গলে ঘুরছিস, চারদিকে কতই না বিপদ অপেক্ষা করছে তোর জন্য।
ওই সামনের জঙ্গলের পাশে ছোট্ট একটা জঙ্গল আছে, সেখানেই আমি আমার বাবা মায়ের সাথে বসবাস করি।
ঠিক আছে, তাহলে এখন তুই যা, আর একা একা এদিক ওদিক ঘুরিস না, কেমন?
ঠিক আছে শিয়াল মামা, তুমি খুব ভালো জানো, এসো কোনো একদিন আমার বাড়িতে।
খুব শিগগির দেখা হচ্ছে।
ছাগল শিয়ালকে বিদায় জানিয়ে ওখান থেকে চলে যায়।
কি বোকা ছাগল রে, ভালোই হয়েছে ওর ঠিকানাটা পাওয়া গেল। দলকে নিয়ে ওর বাড়িতে হানা মারতে হবে। বেশ 2-3 দিনে শিকার পাওয়া গেল। সবই বাগদাদার দয়া, বাঘটা ভয়ে পালিয়ে গেল বলেই তো পেলাম।
শিয়ালটা এতটাই ধূর্ত ও চালাক ছিল যে দুজনকেই একেবারে বোকা বানিয়ে ছাড়লো।
ধুর ধুর, আজ দিনটা একেবারে খারাপ। একটা শিকার পেয়েও ওই বদমাশের জন্য খেতে পেলাম না। ওর কোনো দিনও ভালো হবে না, কোনো দিনও না। যাই, অন্য শিকারের সন্ধানে যাই, পেট তো আর মানবে না।
বাঘমশাই অন্য শিকারের খোঁজে আবারও গভীর জঙ্গলে যায়, আর ওদিকে আমাদের ধূর্ত শিয়াল তার দলের সাথে ছাগলের পরিবারকে খাওয়ার পরিকল্পনা করতে থাকে।
শোন তোরা, আমি একটা ছাগল পরিবারের সন্ধান পেয়েছি।
তাই বুঝি? কোথায় থাকে তারা?
আমাদের ওই সামনেই একটা ছোট্ট জঙ্গল আছে না, সেখানে।
কখন যাবি?
বিকাল বিকাল যাব। ওরা দুপুরে খেয়ে ক্লান্ত হয়ে বিশ্রাম নেবে, আর আমরা ওদের উপর হামলা করব। কি বলিস তোরা? ঠিক আছে, ঠিক আছে।
খেঁকশিয়ালের দল তো নিজেদের মতো করে জবরদস্ত একটা প্ল্যান করে নেয়। ওইদিকে আমাদের রামু তার সাথে ঘটে যাওয়া সমস্ত ঘটনা তার মা বাবার কাছে বলে।
কি বলিস রে, তোর মাথায় কি কিচ্ছু নেই? এত বোকামি কেউ করে?
কেন মা, কি হয়েছে? ওই শিয়াল তোর সাথে ভালো ব্যবহার করে আমাদের বাড়ির ঠিকানা নিয়ে নিল, আমাদের পরিবারের সবাইকে একসাথে খাবে বলে। ওই শিয়াল মামা এত বদমাশ!
শুনছো?
বলো, শুনছি।
এবার কি হবে? আমাদের বাঁচার উপায় কি?
শোনো, এক্ষুনি আমাদেরকে এই বাসা ছেড়ে লুকিয়ে পড়তে হবে, আর একটু অপেক্ষা করা যাবে না।
ছাগলের পরিবার তাড়াতাড়ি করে বাড়ি ছেড়ে বেরিয়ে পড়ে।
চল এবার আমরা যাই।
শিয়ালের দল ছাগল শিকার করার জন্য বেরিয়ে পড়ে, আর ছাগল পরিবার তাদের বাসা থেকে বেশ খানিকটা দূরে লুকিয়ে থাকে।
এই, এদের ঘরের দরজা তো বন্ধ, কি করবি?
ভেঙে ভিতরে ঢোক।
তারা যেই দরজা ভেঙে ভিতরে ঢোকে আর দেখে না কেউ নেই।
কি রে, কোথায় ছাগল? তুই যে বললি, একজনেরও তো টিকে দেখা পাচ্ছি না। খোঁজ, ভালো করে খোঁজ। আমাকে বাচ্চা ছাগলটা বলেছিল, মিথ্যা বলেনিও। চারিপাশটা ভালো করে তন্ন তন্ন করে খুঁজতে থাক।
শিয়ালের দল ঘর বাড়ির চারপাশ তন্ন তন্ন করে খুঁজতে থাকে, কিন্তু না, তারা কারোর টিকিটিও নাগাল পেল না।
মিথ্যা মিথ্যা মিথ্যা, আমাকে বোকা বানিয়েছে। ঠিক আছে, তোদের এই বাসার উপর আমাদের নজর থাকবে, দেখি তোরা কখন আসিস।
শিয়ালের দল নিরাশ হয়ে চলে যায়।
শোনো, আমাদের আর এই বাসায় ফেরা ঠিক হবে না, ওরা আমাদের খোঁজে আবারও আসবে।
কোথায় যাব আমরা?
অন্য কোথাও, অন্য জঙ্গলে আবারও নতুন করে জীবনযাপন শুরু করব আমরা।
কি মজা, কি মজা, আমাদের নতুন বাড়ি হবে।
ছাগল পরিবার নতুন করে তাদের জীবন শুরু করার জন্য অন্য জঙ্গলের সন্ধানে যায়।